আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইচপি ব্র্যান্ডের একটা প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে brand new open box, not a single use. আপনারা যদি আমাদের শপে আসেন, একদিন ইউজ করা হয় নাই, এই বিষয়গুলো কিভাবে বোঝা যায় চেক করে নিতে পারবেন। তো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের Elite Dragonfly G3। Configuration দুর্দান্ত লেভেলের। এই ল্যাপটপগুলোর সিলপ্যাক অবস্থায় প্রাইস থাকে 2,50,000 টাকার বেশি থেকে প্রাইস থাকে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন যে 2.5 লাখ টাকা প্লাস হবে এটার প্রাইস। আসুন আমরা একটু কনফিগারেশন এবং মডেলটা জেনে নেই যে কি কি কনফিগারেশনের আছে। তো ল্যাপটপটা কিন্তু প্রাইভেসি মোডে আপনারা ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন প্রাইভেসি মোড অন অফ করে মেনটেন করে ইউজ করা যায়। তো এটা হচ্ছে ভিউয়ার্স ল্যাপটপের মডেল, যেটা হচ্ছে HP Dragonfly 13.5 inch G3 হচ্ছে এর এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসাবে আছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। এটা হচ্ছে প্রসেসরের মডেল 1265U, যার 10 কোর 12 থ্রেড, যেটা হচ্ছে বেসিক হচ্ছে আপনার 1.80 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 পয়েন্ট সামথিং হবে, 18 MB cache memory. RAM হিসাবে পাচ্ছেন 16 জিবি DDR5-এর র্যাম, 4800 বাসের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, আপগ্রেড করতে পারবেন না। ওয়েস্টার্ন ডিজিটালের 512 GB M.2 NVMe Gen 4-এর SSD, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6E, যেটা লেটেস্ট ওয়াইফাই, গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe, 8 GB capacity share graphics. এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 13.5 inch touch screen OLED display, আর এটা রেজুলেশন পাচ্ছেন FHD plus 1920 into 1280, যেটাকে বলে FHD plus resolution, এবং এটা OLED touch screen display. Front সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আমরা ক্যামেরার প্রাইভেসি বাটনে অন অফ করার সাথে সাথে, ক্লিক করার সাথে সাথে এখানে ক্যামেরাটাও কিন্তু অন অফ হচ্ছে, যেটাকে বলে প্রাইভেসি বা শাটার মোড। ওভারঅল ল্যাপটপটা ফুললি একদম লাইট ওয়েট একটা ল্যাপটপ। ড্রাগন ফ্লাই সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই ল্যাপটপগুলো লাইট ওয়েট হয়ে থাকে এবং হাই সিকিউরিটি দিয়ে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির 4 চ্যানেলের sound system, 95% coverage, backlit keyboard, fingerprint sensor, clickless একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড আছে। আরেকটা ফ্যাসিলিটিস না বললেই নয়, এই ল্যাপটপটাতে আপনারা স্যাটেলাইট ইসিম ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন, এবং ফিজিক্যালিও সিমও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। এখানে ফিজিক্যালি এবং স্যাটেলাইট দুইটা সিম এই ল্যাপটপটাতে আপনারা ইউজ করতে পারবেন। অনেক ইউজার আছেন যারা আসলে ওয়াইফাই আন্ডারে থাকেন না, ওয়াইফাই সেখানে পাওয়া যায় না ভালোভাবে, তো মোবাইল সিম দিয়ে কিন্তু চাইলে ইন্টারনেট ইউজ করতে পারবেন। ওভারঅল ল্যাপটপটা হচ্ছে একটা brand new open box laptop, not a single use. আগেই বলেছি সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ টাকা প্লাস হবে এর স্টার্টিং প্রাইস, মানে 2,80,000 3 লাখ টাকার মতো প্রাইস হয়ে থাকে।
আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র 1,25,000 টাকায় কালেক্ট করতে পারবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই চাইলে সিলেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।